আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশার সাহায্যে আপনারা কিন্তু যেই স্বামী স্ত্রী নাকি সংসার করতে চায় না, স্বামী বা স্ত্রী সংসার করতে চায় না, তার জন্য এই নকশাটি আপনারা যদি সব ব্যবহার করেন, অবশ্যই আল্লাহ যদি সব চায় তাহলে স্বামী স্ত্রী দুজনেই কিন্তু সংসার করবে। ভালো করে খেয়াল করেন, এই নকশাটি ভালো করে স্ক্রিনশট মেরে নেন। আপনারা স্ক্রিনশট মেরে না নিলে কিন্তু লিখতে পারবেন না। অবশ্যই সুন্দর করে স্ক্রিনশট মেরে নিয়েছেন আশা করি। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, এই নকশাটি কয়টা নকশা মোট? এক দুই তিন চার পাঁচটা নকশা। ভালো করে খেয়াল করেন, সব কয়টা নকশাই কিন্তু লেখা লাগবে, আপনার আঁকা লাগবে, অঙ্কন করা লাগবে। আপনার কিন্তু মেশক জাফরান কালির দ্বারা কিন্তু লেখা লাগবে। আর হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই এই সাইডেও লিখতে পারেন, এই সাইড দিয়েও লিখতে পারেন এই ফাঁকা জায়গাটাতে, আর না হলে একদম নিচে লিখে দিবেন। কিন্তু তাদের উভয়ের নাম এবং কি তার মা বাবার নাম লিখে দেবেন, ঠিক আছে? এই দেখুন, আমি আবারও বলতেছি, এটা হচ্ছে যে স্বামী স্ত্রী নাকি সংসার করতে চায় না তাদের জন্য এই নকশাটি খুবই কার্যকরী। এটা পরীক্ষিত একটি নকশা, আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। মোট এই নকশাটি চারটা লিখবেন, চারটা লেখা লাগবে এই নকশাটি। চারটা নকশা অঙ্কন করে আপনারা কি করবেন আমি দেখাই দিচ্ছি, নিয়মটা দেখাই। এই দেখুন, এই নকশাটি জাফরান কালির দ্বারা চারটা লিখবেন, ভালো করে খেয়াল করেন। একটা লিখবেন, সরি, একটা দিবেন আপনারা তিন রাস্তার মোড়ে। চারটা লেখার পরে একটা তিন রাস্তার মোড়ে দিবেন, দাফন করে দিবেন। আরেকটা বিছানার তলায়, আরেকটা দিবেন সামনের দরজায়, আরেকটা দিবেন পিছনের দরজায়। এই দেখুন, নকশাটি ভালো করে দেখে নেন, নকশাটি যাতে ভুল না হয়। আর হ্যাঁ, আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন। এই নকশাটি মোট চারটা লিখবেন। এই সাইডে উভয়ের নাম এবং কি তার মাতা পিতার নাম লিখে দিবেন।
লিখার পরে একটা তিন রাস্তার মোড়ে দাফন করে দিবেন, আরেকটা বিছানার তলায়, দুইটা গেল। আরেকটা দিবেন সামনে দরজায়, আরেকটা পিছনের দরজায় গেড়ে দিবেন। ঠিক আছে? তাহলে যেই স্বামী স্ত্রী নাকি সংসার করতে চায় না, তারা অবশ্যই আল্লাহ যদি সে চায় তাহলে সংসার করবে, সেই সংসার আর ভাঙবে না। আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, যেই স্বামী স্ত্রী নাকি সংসার করতে চায় না তাদের জন্য এই নকশাটি ভালো করে মেশক জাফরান কালির দ্বারাই লিখবেন, চারটা লিখবেন মোট। লিখে একটা দিবেন তিন রাস্তার মোড়ে দাফন করবেন, আরেকটা বিছানার তলায় দিবেন, আরেকটা দিবেন সামনের দরজায়, আর লাস্ট একটা দিবেন পিছনের দরজায় গেড়ে দিবেন। তাহলে কি হবে, যে স্বামী স্ত্রী নাকি সংসার করতে চায় না তারা কিন্তু সংসার করবে অবশ্যই, তাদের সংসার আর ভাঙবে না। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করতে পারেন, চাইলে পাশে থাকা বেল বাটনটিও দাবাইয়ে দিতে পারেন, যাতে আমি ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে চলে যায় নোটিফিকেশন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।